হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মিথিলা, চলে আসলাম আরও একটি ব্লগ নিয়ে। এই ব্লগটা অনেক দিন ধরে দিব দিব করে কিন্তু ব্লগটা বানাতে পারিনি। আমার বাচ্চারা ভীষণ অসুস্থ ছিল, সেজন্য যে শেষ পর্যন্ত যে বানাতে পেরেছি এটাই হলো মূল কথা। এটা ছিল আমাদের বাসায় শেষ পার্টি, একটা ঈদ পার্টি বলা যায়। আমাদের হল ব্লকের সব ভাবিরা একসাথে হয়ে আমরা একটু এনজয় করেছি। খুব খুব মজা হয়েছে সবাই একসাথে হয়ে। কি ছিল না আমাদের সেই পার্টিতে, নাচ গান, খেলা, আড্ডা আর খাওয়া দাওয়া তো থাকবে, খাওয়া ছাড়া তো কোনো আয়োজনই সম্পূর্ণ হয় না। তো দুপুরে আয়োজন ছিল আমাদের বাসায়। তো সকাল থেকে আমরা আমাদের ব্যাকয়ার্ড সাজিয়ে গুছিয়ে রেডি করে অপেক্ষা করছিলাম গেস্টদের জন্য। কেমন হয়েছে আমাদের ব্যাকয়ার্ড সাজানো কমেন্টস করে অবশ্যই জানাবেন। যাই হোক, দুপুরবেলা খাবার সবাই চলে আসাতে খাবারও সার্ভ করে দিয়ে দেওয়া হয়েছে এবং সবাই খাবার খাওয়া শুরু করে দিয়ে ফেলেছে। তো আমি ভাবলাম একটু খাবার সার্ভ ভিডিওটা করে নেই। তো খুব খুব মজা হয়েছে সবার রান্না, সবগুলো আইটেমই এত মজার ছিল যে আমাদের খাবার কিন্তু খাবার না, ভাত শর্ট পড়ে গেছে। তো চিন্তা করেন যে কত মজার খাবার ছিল। ঘন ডাল ছিল, কয়েক ধরনের ভর্তা ছিল। ভর্তা হলে তো বাঙালিদের আর কিছু লাগে না। দু ধরনের চিংড়ি ছিল, মুরগির রোস্ট ছিল, গরুর মাংস ভুনা, বড় মাছ ভুনা, তো সালাদ ছিল, অনেক অনেক মজার খাবার ছিল। তো খাওয়া দাওয়ার পর আমরা আবার গেমের আয়োজন রেখেছি। সেদিন স্পেশাল আরেকটা দিন ছিল, মা দিবস ছিল। তো মা দিবস দেখেছি শুধু মারা এনজয় করবে তা তো না, বাবাদের জন্য অনেক আয়োজন ছিল। তো খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পর বাবাদের গেম খেলা শুরু হয়ে গেছে। তো সবাই এনজয় করেছে, খুব মজা হয়েছে। তো সবার জন্য কিন্তু প্রাইজও ছিল। ও যে খেললাম প্রাইজ পাবো না তা তো হবে না, সেটা ছোট বড় সামান্য হোক আর যাই হোক, আমরা সবাইকে কিন্তু প্রাইজও দিয়েছি। অবশ্য আরেকটা কথা, এই গেমের আয়োজন ছিল নিপা ভাবি, পার্সোনালি নিপা ভাবি গেমের আয়োজন করেছে, প্রাইজও নিপা ভাবি পার্সোনালি একাই দিয়েছে। এবং এটা সিক্রেট ছিল, আমরা কেউ কিন্তু জানতাম না যে গেমের আয়োজন আছে। নিপা ভাবি তখন ইনস্ট্যান্ট আমাদেরকে জানিয়েছে, সবাই খুব সারপ্রাইজড হয়েছে। এই যে ভাইয়াকে গিফট দেওয়া হচ্ছিল, আমাদের মুরব্বীদের মাধ্যমে ওনাদের হাতে গিফট তুলে দেওয়া হচ্ছিল। তো ছেলেদের গেম শেষ হয়ে যাওয়ার পর আমাদের মহিলাদের জন্য ছিল বালিশ খেলা, যেটা সবসময় হয়। মহিলাদের বালিশ ছাড়া আর কোনো উপায় নাই মনে হয়। যাই হোক, খুবই সিরিয়াস ছিল সব ভাবিরা এই খেলা নিয়ে। মনে হচ্ছিল যে আসলে ব্যাকয়ার্ডে খেলছি না, আমরা বোধহয় অলিম্পিকে খেলছি। সিরিয়াসনেস থাকার কারণে মজা হচ্ছে। এই তিনজন শেষ পর্যন্ত ঠিকই গেছে, এরাই উইনার হয়েছিল। তো মহিলাদের খেলার পর পর আমাদের কন্যাদের জন্য সেম আবার বালিশ খেলার আয়োজন। তারাও খুব সিরিয়াস ছিল, এক একজন বালিশে আউট হয়ে গেছে।
কেউ আউট হতে চায় না, সবাই চায় উইনার হতে। যাই হোক, আমাদের শিফা উইন করেছিল, আমাদের আদরের শিফা। কিন্তু বাচ্চাদের জন্য কিছু থাকবে না তা না, ছোট ছোট বাচ্চাদের জন্য আয়োজন ছিল। খেলতে খেলতে সবাই টায়ার্ড হয়ে গেছে, তো টায়ার্ড হয়ে যাওয়াতে আমাদের পরে নাচ পরিবেশন করা শুরু করলো, যাতে সবাই একটু রিল্যাক্স মোডে বসে বসে নাচ দেখবে। অনেকক্ষণ তো খেলাধুলা হলো, খেলাধুলা শেষ, এবার চলবে নাচ গান এবং এনজয়। যাই হোক, পরীর সুন্দর নাচ পরিবেশন হচ্ছে, এখানে দুই বান্ধবী বসে বসে দোলনায় দুলছে। এর পরপর আবার শুরু হয়ে গেছে আরিশা এবং পরীর নাচ। তো অনেক অনেক নাচ ছিল, আমি সবগুলো থেকে একটু একটু ক্লিপ নিয়েছি। আমি পুরো গান দেইনি, গানগুলি দেইনি, কারণ গানগুলো দিলে কপিরাইট আসে। তো গানগুলি দিলে আপনার নাচটা একটু মজা করে এনজয় করতে পারতেন। এখান দিয়ে বাচ্চারা ট্রাম্পোলিংয়ে লাফাচ্ছে, ওরা ওদের মতো করে এনজয় করছিল। আমার মেয়েও গানের তালে তালে নাচছিল, ও কেন বাদ থাকবে, সেও বাদ ছিল না। এর মধ্যে আবার বিকেল হয়ে গেছে, এর মধ্যে আমরা নাস্তা সার্ভ করে দিচ্ছি। অনেক অনেক নাস্তা ছিল, এত নাস্তা ছিল যে নাস্তা বেঁচেই গেছে, মানে থেকে গেছে। স্যান্ডউইচ ছিল, দুই ধরনের পাস্তা ছিল, ফুচকা, পুরি, দধি, সালাদ, আর আইস টি, গরম টি, চটপটি, পিৎজা, অনেক অনেক খাবার ছিল। খেয়ে কেউ শেষ করতে পারেনি, মানে বিকেলের নাস্তা অর্ধেকগুলি থেকে গেছে। এখান দিয়ে ভাইয়ারা ব্যাডমিন্টন খেলছে, কেউ কেউ আড্ডা দিচ্ছে, সবাই সবার মতো করে এনজয় করছিল। আসলে অনেক দিন পর এত মানে সামার না আসলে আসলে এরকম বড় আয়োজন হয় না। এরকম বড় আয়োজন হলে আসলে অন্যরকম ভালো লাগা কাজ করে। এর মধ্যে আবার সবাই সবার মতো ফটো সেশন করছিল। আমি বাচ্চাদের ফটো সেশনের একটু ক্লিপ নিলাম, ওরা খুব ফান করছিল। মহিলারা সবাই সবার মতো করে ছবি তুলছিল, কেউ কেউ গল্প করছে, আড্ডা করছে। এরপর পর আমরা আবার চলে গেলাম, যেহেতু আজকে মা দিবস, মা দিবস উপলক্ষে আমরা কেক কাটবো। তো সব মাদেরকে আমরা একত্রিত করে বাইরে ওখানে টেবিলে কেক নিয়ে এসে মা দিবস উপলক্ষে আমরা কেক কেটেছি। তো আমি ভাবলাম একটু ক্লিপ নিয়ে নেই, আমরা নিজেরাও তো মা হয়ে গেছি এখন। তো এখানে অনেক অনেক মা, এখানে অনেক মা, এত মানে এত সুন্দর করে এই প্রথমে মা দিবস আমরা সেলিব্রেট করলাম, খুব ভালো লেগেছে। সব মাদের জন্য আমার আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা এবং শুভকামনা। আসলে কি আর বলবো, যাই হোক, এখানে এই যে বাচ্চারা আবার ছবি তুলছিল, ওরা খুব মজা করছিল। এটা হচ্ছে আমাদের বাসার সামনের দিক, সবাই ছবি তুলছে, ছবি তোলা আর শেষ হচ্ছে না। এখান দিয়ে সব শেষে মালিশা আর মালিশা, আমাদের তাসিনও ডান্স পরিবেশন করতে চলে এসেছে। ওরা তো সবসময় খুব সুন্দর নাচে, সেদিনও ব্যতিক্রম ছিল না, ওরা খুব সুন্দর নাচ করেছে। আমি এই গানটাও দেইনি কপিরাইট আসার ভয়ে।
তারপর সবশেষে কিন্তু আরেকটা খেলা হয়েছে। এই খেলাটা সবচেয়ে মজার ছিল, আমার সবচেয়ে বেশি এনজয় করেছি আমি এই খেলাটা। এটা ছিল চেয়ার খেলা, এত ফানি ছিল দেখতে। একটা চেয়ার কম থাকে, কে পড়ে যায়, শেষ পর্যন্ত এই তিনজন ছিল, কে উইনার হয় দেখো, খুবই হাস্যকর ছিল। তারপর এই যে মারা আবার ওই যে কন্যারা যারা উইনার হয়েছে ওদেরকে প্রাইজ দিচ্ছিল। তো এইভাবেই অনেক অনেক মজা করে এনজয় করে গল্প করে সারাদিন আমরা সবাই একসাথে থেকে আমাদের সেদিন অনুষ্ঠানটা এনজয় করেছি। খুব ভালো লেগেছে। এভাবে আমাদের জন্য দোয়া করবেন। আর এটা হলো পার্টির আগে যে কি অবস্থা ছিল, আমরা এটাকে ক্লিন করে সবাই মিলে যে আপনাদের সবার জন্য রেডি করেছিলাম, এটা তার একটুখানি অংশ আমি ভিডিও করে রেখেছি সবাই যাতে দেখে। আসলে পার্টির আয়োজন করা অনেক কষ্ট, এই যে কি পরিমাণ মানে ইয়ে ছিল, সব গুছাতে অনেক কষ্ট হয়েছে। ধন্যবাদ সবাইকে দেখার জন্য। আসসালামু আলাইকুম। এতক্ষণ তো দেখলেন সাজানো গুছানো, এই সাজানো গুছানো করতে যে আমাদের কত কষ্ট হয়েছে এটা হচ্ছে তার প্রমাণ। দেখুন বাড়িটার কি অবস্থা ছিল, এটা আমরা সবাই মিলে এর আগের দিন ক্লিন করে সাজিয়ে গুছিয়ে আপনাদের সবার জন্য রেডি করেছি। যদি শেষ পর্যন্ত ভিডিওটা দেখে থাকেন তাহলে বুঝবেন যে কি অবস্থা ছিল আর আমরা কি করেছি। ধন্যবাদ সবাইকে দেখার জন্য। আসসালামু আলাইকুম।